এবারের বন্যা তিন দশমিক শূন্যতে কাটিগড়া সার্কেলের একশো পনেরোটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছে। এতে প্রায় এক লক্ষ মানুষ জলবন্দী অবস্থায় রয়েছেন। বৃহস্পতিবার কাটিগড়া বন্যা পরিস্থিতির খোঁজ নিতে কাছাড় জেলা বিজেপি কাটিগড়া মণ্ডল, কালাইন মণ্ডল, পশ্চিম কাটিগড়া মণ্ডলের কর্মকর্তা সহ লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়, বাবলা দেব, নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী, অসীম দত্ত, সুখেন্দু কর, অসিত দেরা কাটিগড়ার ভয়াবহ বন্যার পরিস্থিতি নিয়ে কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টোলের সাথে দীর্ঘ আলোচনা করেন। লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সংবাদ মাধ্যমকে জানান, গোটা আসামের বহু জেলার অনেক গ্রাম জলমগ্ন। কাছাড় জেলার কাটিগড়া সার্কেলের একশো পনেরোটি গ্রাম জলের তলায়, তার মধ্যে প্রায় এক লক্ষ মানুষ বন্যার কবলে। ইতিমধ্যে পঁয়ত্রিশ হাজার বানভাসীদের মধ্যে পাঁচ দিনের ত্রাণ সামগ্রী প্রদান করা হয়েছে। তারা আগামী দুদিনের ভেতরে কাটিগড়া সার্কেলের জলমগ্ন গ্রামগুলোতে ত্রাণ সামগ্রী শীঘ্রই প্রদান করার আহ্বান জানান সার্কেল অফিসারের নিকট। বন্যার সময় ত্রাণ নিয়ে কোনো ধরনের রাজনীতি যাতে না হয়, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে রাজনৈতিক ঊর্ধ্বে উঠে সকলের সহযোগিতা কামনা করেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ বিজেপির অন্যান্য কর্মকর্তারা। কাটিগড়া থেকে ভিটিভি প্রতিনিধি শানু চৌধুরীর রিপোর্ট।
ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি শ্রী বিমলেন্দু রায় মহাশয়কে নিয়ে ভারতীয় জনতা পার্টির এক প্রতিনিধি দল আমরা কাটিগড়া সার্কেল অফিসে এসে সার্কেল অফিসারের সঙ্গে বন্যা পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করি, আর বন্যায় কি ত্রাণ দেওয়া হচ্ছে সে বিষয়ে আমরা একটু আলাপ আলোচনা ওনার সঙ্গে করি। আমরা উনি যে তথ্য আমাদেরকে দিয়েছেন যে প্রায় একশো পনেরোটির অধিক গ্রাম এখন পর্যন্ত এই ফ্লাডে এফেক্টেড হয়েছে, লক্ষাধিক লোক এটার মধ্যে এফেক্টেড হয়েছে এবং তাদের কাছে রিলিফ পৌঁছানোর কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা ওনাকে এখন পর্যন্ত প্রায় ত্রিশ হাজার পপুলেশনের কাছে পাঁচ দিনের রিলিফ পাঠানো হয়েছে, এর বেশিও একটু হতে পারে। এবং আমরা ওনাকে অনুরোধ করেছি যে আগামী দুদিনের মধ্যে যারা এফেক্টেড আছেন প্রত্যেকের কাছে যাতে রিলিফ পৌঁছে যেতে পারে সেটা যাতে উনি ব্যবস্থা করেন। আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে ফ্লাড যে সিচুয়েশন আমরা দেখেছি সমস্ত আসামে ফ্লাডের যে সিচুয়েশন আজকের দিনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় উনি চেষ্টা করে যাচ্ছেন যে সমস্ত আসামের যারা এফেক্টেড লোকরা আছেন তাদের কাছে কিভাবে ত্রাণ পৌঁছানো যায়, তাদেরকে কিভাবে সাহায্য করা যায়। উনিও নিজে ঘুরে বেড়াচ্ছেন সমস্ত জায়গায় এবং উনি বলেছেন যে আগামী কয়েকদিনের মধ্যে একটা মন্ত্রিসভার টিম এখানে বরাক উপত্যকায় আসবে, উনি নিজেও আসবেন। এবং আমরা ওনাকে অনুরোধ করেছি যে এখানে কোনো রাজনীতি যাতে না হয়, প্রত্যেক মানুষ যারা বন্যা এফেক্টেড হয়েছেন সে কোন জাতি, কোন ভাষা, কোন ধর্মের লোক, কোন রাজনৈতিক দলকে সমর্থন করে সেগুলি যাতে বাছাই না করে প্রত্যেক মানুষকে, এফেক্টেড মানুষকে যাতে খুব তাড়াতাড়ির মধ্যে বন্যা ত্রাণ পৌঁছে দেওয়ার সে ব্যবস্থা যাতে তারা করতে পারে।